একটি লাইভে আপনাদের স্বাগতম।
লুঙ্গি পরস কে?
আমি সাদমান।
কি নটকা প্যানি কিনছোস 100 কেজি করে ভার বুঝছো?
যাব
আজকে আপনাদের মাঝে কিছু ইন্টারেস্টিং ঘটনা শেয়ার করতে যাচ্ছি। ঘটনাটা হচ্ছে
আমার ওরকম থেকে আমার একটা খাতা যেটা আমি লিখি এখন, হ্যাঁ, যেটাতে আমরা রিসার্চ লেখা আছে,
ঘটনাটা হচ্ছে কিভাবে আপনারা লাশ এরকম বাড়ি মারতেছিল।
যাইনি।
মিলদারের খাতা যেটা মা।
দেখেছেন জিকো ভাই দোকান চালায় দুধ বুঝতেলে হ্যাঁ গো, কোনো সরম।
জিকুবার পড়ায় না
এখন বড় একটা দোকান করছে
কিসের দোকান?
মুদির।
ঝুঁকি করা।
তোমার ওই যে এদার থেকে ইসাই বেড়াইছিল, মানে দলিল মলিল কোন জায়গায় টুকাই জানি, জুয়া মা খেলে, তোমার এই জুয়া খেলবে।
দলিল।
এই জায়গায় আইছিল যেদিনকে দোকানদার,
হ্যাঁ,
ও।
ওই দোকান যে রাখছে হে জিকো ভাই কেরা রাখছে দেখছো একটা মোটা করে পোলা।
কোন বাড়ি?
হ্যাঁ, সে ওই দোকানের সামনেই তো ওই যে এই যে এই জায়গায় একটা বাড়ি আছে না, পাঁচ চারতলা নাকি তিনতলা বিল্ডিং।
হ্যাঁ, ওই যে প্রাইভেট রেখেছি।
হ্যাঁ, ওই বিল্ডিং এ হ্যাঁ বাড়ি, ওইটাই হ্যাঁ বাড়ি নিজস্ব।
ওই যে প্রাইভেট পড়াইতেছে স্যার।
না ওই না, হ্যাঁ হ্যাঁ উপর তলায় থাকে। বিশ্বাস কর আজকে এত পরিমাণে হাঁটছি মা, গ্যান্ডারি খাওয়ালে কই গেছি জানো? এই যাস করা এগুলো একটু ফিলিংস তোমার। আব্বা আমরা যে দাদি বাড়ির ওই জায়গায় আমরা বন্ধুরা না থাকি কিছু হইব নাকি? যে রুমটা খালি,
না না, তো দাঁড়িয়ে থাকবার দিব না, না শুনতে
যে রুমটা খালি ওই জায়গায় খুব ফোন দিছিল আমারে, ফোন দেয়া হুদাই, মানে মানুষজন তো একটু মানুষের ম্যানার থাকা উচিত,
কি কয়
কি কর?
তোমাকে বিটটা কোনো ম্যানারই নেই আসলে। যে একটা বন্ধু একটা আইছি হেল্লা কি লেগে আমি ফাইজলামি করুম, আমি কইছি আমার বন্ধু কবিতা আমি আসি, বিশ্বাসই করে না, ফাজিল কি শুরু করছো সেই সেই ফাজিল তাড়াতাড়ি
কে কি কয়?
এরকম ম্যানার বুঝে না।
দে। তা আমি আরে কইতাছি বারবার বুঝাইতেছি আমি একটু বন্ধু বাসা, আমি বন্ধু গুলো কথা গল্প করতেছি, গল্প করতেছি, বারবার কইতাছি তুমি বাসায় ফোন দাও, বাসায় ফোন দাও, কথা খালি বাড়াই।
দাদি অনেক ভালো শিক্ষিত ফ্যামিলি।
কাইটা দিবি।
আরে ভাই আবার ফোন দিত বারবার, তুই জানোস
কে আরে ফোন দিছে?
মূর্খ সে মূর্খ, ও যদি একবার বস ওরা
ফোন দিছিল কি লিগে আমার কইছে নাকি, কয় তাড়াতাড়ি তোর মায়েরে দে, তাড়াতাড়ি কয় না, কয় তোর মায়ে কো, তোর মায়েরে দে। আমি কই আমার বন্ধুর বাসায় আইছি, আব্বারে ফোন দাও, আব্বার বাসায় আছি, তাহলে তুই তোমার ফোন দে, জানা নিলিয়া ফোন দেয় আমাকে।
সোসাইটি এক কনে বন্ধু বান্ধব না করবান চাই। ওর ফোন দিছিল কে?
সোজা দিয়ে জিনিসটা
এমনি কে?
গাইজ আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে চাই।
কি কাম?
মানবো মুখস্থ করতে।
আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, বাট আমি এখন অনেক ক্লান্ত হয়ে আসছি গাইজ,
কোন মোবাইল?
বেসিক্যালি
বিশ্বাস করেন গাইজ, মানে এত পরিমাণে ক্লান্ত আমি, মানে আমার মানে শুইলে এখন ঘুমিয়ে যাবো, বাট আমি ঘুমাইতে পারতেছি না,
আমরা ওখানে গেছিলাম পানিটা ঢুকিয়ে ভাই।
ফোন দিছিল
কারণ ভাই কাজের মধ্যে ভাই ঘুমানো যায় না।
এই তো আমরা যখন পুরোটা এই
মোবাইল জানি কি হয়েছে, ওর দেখবাছি আমি।
মোবাইলের কি হয়েছে?
তখন আমরা বোঝায় যে প্রতিযোগিতার মৌল দিয়ে পরিমাপ করতে বোঝায় যে এতটুকু মধ্যে এতটুকু যদি মিক্স করি তাহলে জিনিসটা কি দাঁড়ায়, বা এতটুকুর মধ্যে কতটুকু দিতে হবে, ঠিক আছে?
গাইজ, আপনাদের মাঝে কিছু ইন্টারেস্টিং কথা বলতে চাই,
এই জিনিসটা খালি গায়ে
যেটা হলো মনে করেন কিছু ঘটনা আছে অনেকজনে শেয়ার করতে চায় না।
এই জিনিসগুলো বেসিক্যালি নির্ণয় করতে হবে। এখন
দেখেন আমার হাত কিরকম
উদাহরণস্বরূপ এক মোল কথা
ও কি ভর দিয়ে নির্ণয় করুন না তো?
কাটতেছে, কাঁপতেছে, দেখেন,
বলি, বেসিক্যালি এক মোল কথাটা যখন আসে, বেসিক্যালি এক মোল কথাটা অনেকবার আসবে, অনেকবার, হ্যাঁ, এক মোল দুই মোল, এটা এন দ্বারা প্রকাশ করে, এন, এন বলতে মোল বোঝায়, মোল, মোল।
দেখছেন? প্রচুর পরিমাণে ক্লান্ত আমি ভাই। আমার বাদাম ভাজা, আমার যে বাদামগুলো রাখছিলাম খেয়াল আছে নাকি?
বেসিক্যালি রাসায়নিক পদার্থ, রাসায়নিক বর্ণনা করতে গেলে সবকিছু মোলে প্রকাশ করে,
হ্যাঁ ভালো করছো,
মোল।
মোলে,
আজকে তাহলে বাদাম ভাজা লাগবে।
উপায় কাকা
মোলে প্রকাশ করে। এখন এই মোল প্রকাশ করে কিভাবে করা যায়?
অর্ধেক খাইছিস তোর বাপে সকালে,
এইভাবে বের করা যায় ডাব্লিউ বাই এন দিয়ে।
অর্ধেক হয়েছে।
আজকে আমি বাজুম, আমি খাবো।
এখন ডাব্লিউ মানে হতেছে সেটা পরিমাণ দেওয়া।
রুটি খাগা তুই খাইব না।
এখন আমরা এখানে একটা পরিমাণ চিন্তা করতে পারি, যদি এখানে বলে দেয় এই
গাইস আপনাদের মাঝে দুধ আনছো,
টাহা নাই আজকে, টাহা টাহা।
58.5 জি মানে গ্রাম, এই ডাব্লিউ সবসময় গ্রামে থাকে, আর এই এনটা হইতেছে যেটা তুই বের করা শিখছিস,
হুম। কিভাবে
হ্যালো,
খিদা লাগছিল জোরে,
এই এনটা বের করা শিখছিস আণবিক ভর,
ও, এন মানে আণবিক ভর।
তোর ভাত তো খাইতে পারবো না।
ওই বন্ধু বান্ধব না গান গেছে
আণবিক ভর, ঠিক আছে?
হ্যাঁ, ওদের শিখছি।
হ্যাঁ, এই আণবিক ভর কিভাবে বের করার কাহিনী জানি।
হ্যাঁ,
এখন এই যে এনটাকে বেসিক্যালি এইভাবে বের করে,
গাইস কথাটা হচ্ছে এরকম,
আর যে
এছাড়াও বের করা যায়, এন বের করার আরো সূত্র আছে, ঠিক আছে?
এই যখন বাসায় এলো কই জানি গেছাল ওরা
এসব তো আমাদের এত কমপ্লেক্স ব্যাপার নাই, সাধারণভাবে বের করা নিয়ম। এখন একটা অণুর ভর বের করতে বলছে, কিন্তু এখানে তো একটা অণু না, এখানে কয়টা আছে?
ফাজিল বলে।
এক নম্বর মোল, মোল
বাইরে যায় না আজকে গেছাল গেছে
একটা অণুর ভর, একটা পানির অণুর ভর, H2 মানে কি পানি না?
না।
এখন আমি না,
সূত্র কেটে না
আরে না না করেছে কইলাম না তোরে,
বেসিক্যালি এই একটা পানির অণুর ভর আমরা কিভাবে বের করবো?
সিএমএ করে সিএমএ আয়া করবো রাত ভরা
H2 এর এম কত, মানে আণবিক ভর কত? H হচ্ছে দুইটা, মানে এক অণু, কয়টা আছে?
ভর
দুইটা আছে, আর হাইড্রোজেন পারমাণবিক ভর হচ্ছে 1, প্লাস অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত?
হ্যাঁ,
16, ঠিক আছে? তাহলে 2 যোগ 16 ইকুয়াল টু 18, ঠিক আছে?
এটা হচ্ছে আণবিক কি বের করা? আণবিক ভর।
আণবিক ভর,
আর মোট হচ্ছে অণুর ভর।
অণুর ভর বের করবো। এখন এক মোল, এই পানি তো এক মোল না, যখন দেওয়া থাকবে, যদি এভাবে উল্লেখ করা না থাকে যে 3 মোল 2 মোল, তাহলে
এটা খায় আর ঘুমায়,
কাটি দে,
যে কোনো সংকেত মানে এক মোল দেওয়া আছে,
মাজারটা আরো বেশি কাম করে,
কাটি দে, কাটি দে।
ও, আর যদি দেওয়া থাকে তাহলে যদি একের অধিক থাকে তাহলে
মাজারটাই তো বেশি কাম করে,
হ্যাঁ উল্লেখ করে দিই।
উল্লেখ করে দেবো, আর না থাকে তাহলে ওইটা একই।
হ্যাঁ, তাহলে আমরা জানি এক
হ্যাঁ, ভালো করে কাটি দে।
মাজারটা ও কোথায় বেশি কাম করে।
মোল, এক মোল কি H2O equal to
মাজারটা 50,000 টাকা আমার এই মাসে দিল, আর তুই কবে এই কথা।
18 গ্রাম, যেটা আমরা বের করছি, হ্যাঁ পানি
গালটা ফাটালো।
এক মোল বেসিক্যালি বলতে বোঝায় কি 6.023 10
আরে আমি আমি মাজারটা আমি না, মাজারটা ওই যা বয়া রইছে, আর আমি মাজারটা ওই যা বয়া রইছে।
এক মোল এতটি অণু থাকে বা পরমাণু থাকে বা আয়ন থাকে, মানে এটাকে এটা কি বলা যায়, এক মোলে এতগুলো পরমাণু বলতে পারিস, অণু বলতে পারিস বা আয়ন বলতে পারিস, ঠিক আছে?
ও যে জাউরা বানা করে শয়তানি করে ওই,
আর ও মানে একই জিনিস।
আমার খালি ধাবায়
হ্যাঁ, একই জিনিস। এক মোলে এতটি অণু থাকতে পারে, এক
আরে শয়তানি করে তোর নাতি
বা মা একটা হুন্ডা কিনো, তুমি চাও না হুন্ডা কিনে আমি
মোলে এতটি অণু থাকতে পারে, এখন এতটি আয়ন থাকতে পারে, সংখ্যা।
না,
কি লিগে
এখন আমরা পারমাণবিক
বল হার
মা, প্লিজ একটা কিনা দাও না,
কি বের করছি?
এক কথা কম।
পারমাণবিক ভর,
পায়ে দুটি মা, আমার খুবই স্বপ্ন।
আণবিক ভর।
তাহলে ও সরি, আণবিক ভর আর পারমাণবিক ভর যেটা পারমাণবিক ভর, আণবিক।
মোহন চলাই সমস্যা, ছোটরাই তাও টাকা পয়সা কামাইতো।
1 গ্রাম H2SO4 কতগুলা H2SO4 অণু আছে?
আপনাদের মাঝে কিছু ঘটনা share করতে চাইছি, সেটা হচ্ছে কিছুদিন আগে কিছুদিন আগে এমন হয়েছে যে
প্রথমে যখন এই কথাগুলো বলবে সাথে সাথে এম বের করতে হবে, মানে আণবিক পারমাণবিক ভর যেটাই হোক। এখন এতগুলা বের করে ফেলেই কি করতে হবে?
আমাদের এলাকায় দুইটা মানুষ মারা গেছিল।
এরকম করে কথা কয়, সুন্দর করে কথা কইতে পারিস না।
এম
এমনি করে তো শুনবো তুমি আর কেমনি শুনবো কও তুমি।
ডাব্লিউ না তো, এটা মূলত এমই, ডাব্লিউ তো সেটা বাদ দিই, ডাব্লিউ হলো মানুষের এটা মূলত এম।
আমাদের এলাকায়। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন নাকি ভাই?
কি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা মুসলিম। আপনিও কি মুসলিম?
গ্রাম 22,000
আপনি কি মুসলিম ধর্মের?
এক।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি ভাই খেলি।
জি ভাই গেম খেলি তো, আপনি খেলবেন নাকি কাস্টম? আপনার আইডি ইউআইডিটা দেন, ইউআইডি। আপনার আইডির নাম কি? মানে আপনার ইউআইডি কোথায় দিছেন ভাই?
এই দেখো ভালো করে এটা একটু আগে বলছিলাম, এক মোলে আছে এতগুলো আয়ন, পরমাণু বা অণু, ঠিক আছে, সবকিছু
দেখি না তো আপনার ইউআইডি, ইউআইডি দেখান। আপনার ইউআইডি কই? নাকি সেদিন খেলছিলেন এটাকে আপনি?
কত? এক মোল, এক মোল মানে কত? এই যে এক মোল বলছিলাম না, এই যে এক মোল এক মোল হচ্ছে 98 গ্রাম।
পুরাই।
যেটা যেটা কালকে নাকি পরশুদিন খেললাম, এক ভাই এরকম ভাবে কমেন্ট করছিলেন,
ওই যে আণবিক ভর,
এই যে এসেছে মানবিক ভর হ্যাঁ।
তারপর আমি তাদের সাথে যে কাস্টম খেললাম, আপনি কি সেই
এটা কয়বার কমা আণবিক ভর মানে মাথার মধ্যে ঢুকাই, আমি আর রিপিট করবো।
এম না আমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি বললাম এম এম মানে।
আলামিন স্টোরি জোন?
আর এক মোল মানে কত? 98। আর এই 98 মানে এক মোল মানে কিন্তু আবার ওই যে
এটা মনে হয় আমার চীনা পরিচিত লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কি এর আগেও লাইভ দেখছেন ভাই?
96.026 into 10 to the power 23টি, হ্যাঁ 3টি পরমাণু, অণু বা আয়ন, তাই না?
দুইটাই খেলাম ই সঠিক। হুম
এখন আমাকে বলছে কতটি অণু আছে, তাহলে মানে 98 গ্রামে সালফিউরিক অ্যাসিড অণু আছে কতটা? এই যে এতগুলো পরমাণু না দেয় অণু দেখেন, অণু তো যেহেতু অণু আমার কাছে 1 গ্রাম আছে, সুতরাং 1 গ্রামে কতটা আছে?
হুম
এই যেটা লাস্টে থাকে সেটা প্রথমে বসে, 6.023 into 10 to the power 23, আর যেটা প্রথমে থাকে সংখ্যাটা সেটা বসে নিচে 90। আমি এখানে তাই করছি। এতটি অণুর ভর ছিল এত গ্রাম, মানে উল্টা সিস্টেমটা কি উল্টা, এত গ্রাম আসলে ছিল উপরে আর এই সংখ্যাটা ছিল নিচে, ঠিক আছে?
হুম। হ্যাঁ বুঝছি। হুম।
আমাকে 1 গ্রামে বের করতে বলছে, আমি 1 গ্রামে আপনি কিন্তু অ্যান্সার চলে আসবে, ঠিক আছে?
আলামিন ভাই চলে গেছেন?
সহজ ছিল। যদি প্রশ্নগুলো বোঝা যায় ভালো হতো।
1 গ্রাম H2O,
না, 5 গ্রাম।
5 গ্রাম H2 মানে পানিতে কত মোল পানি
আচ্ছা, এনে গ্রাম এমনি লিখলো, এনে জি লিখলো, সেমই।
আলামিন ভাই আছেন?
কিন্তু এটা শালার বাট পা কনফিউজ করে সব।
ভাই আপনি কি আমার সাথে গেম খেলছেন এর আগের বার?
এটা 5 গ্রাম পানিতে কত মোল?
যদি না খেলা থাকেন তাহলে ভাই ইউআইডি দেন আপনার।
কাহিনী।
ইউআইডি বুঝেন? ফ্রি ফায়ারে যাবেন, তারপর ফ্রি ফায়ার আইডিতে ক্লিক করবেন, তারপর একটা নাম্বার দেওয়া থাকবে, ওইটাই ক্লিক করবেন, ইউআইডি কপি হয়ে যাবে।
এক মোলে কত? আচ্ছা, আমি না করি। 5 গ্রামে পানি কত মোল পানি বিদ্যমান, ঠিক আছে?
তারপর আমাকে এই জায়গায় পেস্ট করে দিবেন।
প্রশ্ন যদি প্রথমে কনফিউজ করে থাকে তাহলে আমি এখন কি করবো?
আচ্ছা কও, এখন আমার প্রশ্ন করো, আমি যদি পারতে পারি
তাহলে
খেললে বলেন ভাই, আমি খেলবো, সমস্যা নাই তো,
তাহলে এক মোলে কত গ্রাম পানি আছে?
আমি খেলবো এখন।
এক মোলে পানি আছে এটা মুখস্থ, আর হচ্ছে এক মোলে এটা বাই করতে হবে যে এটা কি কি আছে,
এইটা আর
আপনার যদি খেলতে ইচ্ছা করে আপনার ইউআইডিটা আমাকে দিবেন ভাই।
গ্রাম আর
আর ওটার লাগে উপরটার লাগে নিচে।
এক মোলে আছে এটা, ঠিক না?
হ্যাঁ
এখন এক মোলে কত গ্রাম আছে? 18 গ্রাম। তার মানে 18 গ্রামে আছে কত?
ও ওল্ড প্লেয়ার,
এক মোল। এক মোল বা হচ্ছে এক মোল।
তাহলে তো ভাই আমি ভয় পেয়ে গেলাম। তাও দেখি ভাই আসেন, জিততে পারলে কি আর দেবো ভাই, আপনার প্রতি দোয়া করবো নি।
আর তাহলে কত গ্রামে চাইছে? আমার কাছে 5 গ্রাম। তাহলে 5 গ্রামে আছে এই যে উপরে 1, নিচে হচ্ছে 18, আর এই 5টা বসে সাইডে 5, বুঝা গেছে?
আসেন, ইউআইডি দেন,
আচ্ছা
এক মোলে প্রথমে আমি এক মোলে আমরা কত চাইছি?
আপনার ইউআইডিটা দিবেন কষ্ট করে ভাই, দেখি জিততে পারি নাকি।
18 গ্রাম পাইছি না?
মানে এক মোল বলতে কি, এই যে এটা যেটা বাইর করবা প্রথমে যেটা বাইর করবা, এক মোল বাইর করলে কিন্তু 5 মোলের বাইরে।
পারবো না জানি, তাও দেখি যদি জিতে যেতে পারি।
এটাই বললাম এক মোলের আণবিক মানে কি? আণবিক ভর মানে হচ্ছে এক মোলের বেড়ে
ও হ্যাঁ, তারপরে এর লগে 5 গুণ করলে দিলে 5 গুণ।
দিছেন?
একটু আগে লিখছি এক মোল মানে হচ্ছে আণবিক ভর বেরোবো আর এই সংখ্যাটা বেরোবো, এটা এটা সেম এটা।
হ্যাঁ দেখ
তাহলে এক মোলে যদি 18 গ্রাম হয়, আমার কাছে এক গ্রামে 5 গ্রামে আছে, তাহলে 18 গ্রামের মধ্যে এক মোল, তাহলে 5 গ্রামের মধ্যে কত মোল? 5 গ্রামের মধ্যে ওই এক থাকে উপরে আর এই সংখ্যাটা থাকে নিচে।
উপরে ওল্ড প্লেয়ার দিছি তো,
আর আমরা এই দ্বিতীয় লাইনে সাইডে যে সংখ্যাটা ব্যবহার করি এটা
উপরে দিছি
তাহলে
উপরের সংখ্যা সাইডে
দেখো অ্যাড।
ওই মুখস্থ রাখবো না।
না, কারণ আমার গ্রামে গ্রামে হিসাব।
আচ্ছা মোলেরটা যদি আমি 18 বার দিই মুখস্থ রাখবো না, মোল তো দুইটাই সেম, দুইটাই বাইরে।
ভাই কোথায় দিছেন? আবার দেন তো ভাই একটু কষ্ট করে, আমি তো দেখতে পারতাছি না।
এখন কি দেখ, কি এখানে তো, এখানে দেখ কত মোল আছে, এটা হিসাব এই যে কত মোল, হ্যাঁ, আর এখানে যতগুলো বেরোচ্ছে সবগুলো টি, এত টি অণু, এত টি পরমাণু, মানে সংখ্যা বোঝায় এত
আপনার আইডিটা আবার দেন ভাই, আমি তো পাইতাছি না ভাই। উপরে তো কোনো ইউআইডির কোনো ই নেই, কষ্ট করে একটু আবার দিবেন
ও
টি। আর মোল বুঝাইতে গেলে তখন আসলে এই হিসাব যখন,
হ্যাঁ, মানে হিসাবটা করে যেটা বাইরে করে না যোগ মাইনাস ভাগ করে,
হ্যাঁ, আর যদি আমাকে মোল না বলে কত টি অণু আছে, কতটি পরমাণু আছে, তখন হচ্ছে এই এই যে মুখস্থ হ্যাঁ।
তাহলে আবার সিম্পল হিসাব, মুখস্থ নিচে মানে মুখস্থ ভাগ আর এটা
আর যখন আমাকে মোল বলবে তখন আমাকে এইভাবে বের করতে হবে, ঠিক আছে? গ্যাস মোলার এই যে আমি যে সূত্রটাকে লিখছি, এই যে ডাব্লিউ বাই এন, ঠিক আছে? আবার এটাকে এভাবে প্রকাশ করা যায়, এস কেজি প্রকাশ,
ভাই, কষ্ট করে একটু আবার দিবেন ভাই, আবার দিবেন কষ্ট করে ভাই, আবার দেন ভাই
এম মানে তো মোল, আর এম মানে হচ্ছে আণবিক ভর, আর
হ্যাঁ,
কষ্ট করে।
ডাব্লিউ মানে যাই
এটা দেওয়া আছে। ডাব্লিউ মানে গ্রাম একক ভর। আর আমাকে যদি দেওয়া থাকে যে 5 গ্রাম, তাহলে 5 গ্রাম যখন গ্রামের মধ্যে যখন গ্রাম দেখবি আর সাইডে দেখবি এটা বুঝবি যে ডাব্লিউ দেওয়া।
ভাই কোথায়, আমি তো পাচ্ছি না, আমি ওল্ড প্লেয়ার। না না দিছি দেখো, অ্যাড দিও, আইডির নাম
বুঝাইছে।
আর ই মানে হচ্ছে গিয়ে আয়তন বোঝায়, লিটারে থাকে, লিটারের ভিতরে থাকে।
টাকি এফ এফ খেলো। হ্যাঁ মুসলিম, কেমন আছো দাদা?
যদি এমন থাকে যে 500 ml, এটা কিন্তু লিটারে কনভার্ট করতে
হ্যালো।
এই
হবে
না ভাই দেন নাই,
সূত্রটা ভালো
না, যে ওই সূত্রে বসলে হইব, কিন্তু আমি একটু বুঝাই লিটারে কনভার্ট করতে তাহলে
উপরে আর নাই দেখলাম। কষ্ট করে আবার দেন ভাই, আবার দেন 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 দেন।
হুম মিশটা করে
জিনিসটা উপলব্ধি করলাম যে কিছুদিন আগে আমার কিছু একটা ভাই আছিল, তারা প্রচুর পরিমাণে গেম খেলতো, ঠিক আছে? এমন পরিমাণে গেম খেলতো যে মানে টয়লেটে যাও একেবারে গেম খেলতো, এরকম হয়েছিল। বাট সে এখন মানে গেম এখন এক ফুটাও বলতে কি এক ফুটাও খেলে না, মানে গেমের দিকে তাকাইতেই পারে না, সহ্যই হয় না। আমি অবাক হয়ে যাই তাকে দেখে, মানে গেমটাকে অসহ্য। আর কিছুদিন মানে আরো এক বছর আগে আর গেমটা এত জনপ্রিয়, মানে এত ভালো লাগতো যে সে টয়লেটে যায় গেম খেলছে, আমি এরকম দেখছি। আসলে গেমে অনেক আপডেট আইছে তো, তার জন্য মানুষে।
ই থাকলে ভি থাকলে মিটার এমএল থাকলে
দেখাই দিই। এই যে যখন এরকম মানে 2 লিটারে দেওয়া থাকবে তখন এটা নিতে, এটা নেওয়া যাবে না।
ওই ভাই আমি কিসের জন্য দেখতে পারতাছি না
কি করতে হবে? 500 ডিভাইডেড হচ্ছে 1 লিটার মানে হচ্ছে 1000 মিলি নেওয়া, এটাকে ডিভাইড করে যে 0.5 লিটার নিতে হবে।
ভাই? আমার কাছে কেন আসছে না ভাই? ইউআইডি কি আসে না? নাম্বার জিনিস কি আসে না?
1 লিটার মানে 0.5 লিটার।
পাইছো, বাট আমি তো পাই নাই ভাই।
1000 মিলি মানে হচ্ছে 1 লিটার, মানে যদি এমএল দেওয়া থাকে তাহলে
হ্যাঁ
কি হচ্ছে
সামনেটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে।
ভাই? আমি কেন পাচ্ছি না ভাই?
হ্যাঁ, কারণ আমাকে নিতে হবে লিটার
আসে না কেন ভাই? আমার এটা কোনো কোড
এখন ভাত খাবি না তোরা?
লিটারের কথা নিতে হবে,
মোড কিছুই আসতেছে না। ইউআইডি তো একটা নাম্বার থাকে না,
10টা বাজে, জানলার মতো ভাত খাইল।
নেওয়া যাবে না।
আর যদি 1000 মিটার থাকে তাহলে 1 হইতো,
জানি না, ভাবার বিষয় হয়ে গেল ভাই।
আর 1500 হলে 1.5 হইতো, আর 2000।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, এক কথা বারবার একবার বুঝে গেলে দেওয়া যায়, আগে কাছে কাছে।
ভাই নিচে কোথায় দিব?
যাই হোক, এখন কি জানি বলতেছিলাম,
কিভাবে পেতে পারি ভাই?
এখন সবগুলো লেখাটা বলবো, ঠিক আছে? এন এর মান এভাবে বের করা যাবে, এই যে N divided by J থেকে এন যখন যাচ্ছি,
এই
আচ্ছা আচ্ছা, আমি একটু চেক করি
আরে
এন কোনটা কোনটা বহাম
ওর মা এরা না করছাল বাইক না কিনতে, ওর মা যা কইছিল।
ভাই। আর দুই তিনটাতে করে ফেলো, আর দুইটা তিনটাতে করে ফেলো।
ওই শুনে ওই এনটা বহাম ওই মুখটা বহাম ভাই,
আমার আইডির নাম কি জানো? আমি একটা মেয়ের আইডিতে খেলি আপাতত, মানে আমার আইডিটা হ্যাক হয়ে গেছে, যেটা বলতে আমার বন্ধুই নিয়ে গেছে আমি জানি।
ভাই আমি
এই যে এম এটা
বাট ওই আইডিটা আমি এখন আপাতত ওই আইডিতে খেলি না। আমার একটা আইডি আছে,
হ্যাঁ হ্যাঁ
না, এই যে
মেয়ের আইডি, আইডির নাম হচ্ছে রিয়া আক্তার, ঠিক আছে?
এই যে আসলে এই এনটা কি
মাথায় ভালো করে শুনে রাখো, রিয়া আক্তার, রিয়া আক্তার,
আসলে
হ্যাঁ আর বলে
আইডির নাম রিয়া আক্তার।
এটা হচ্ছে কত কি অণু আছে, এই যে এইটা, এই যে এখানে বুঝলাম না যে 1 গ্রামে এত কি অণু আছে, এত কি অণুর মধ্যে ও এর বের হবে কোন রাশি বুঝছা?
ওই আইডিতে আমি খেলি। একটা ধরবা রিয়া আক্তার, রিয়া আক্তার, ঠিক আছে? আবার বলতেছি রিয়া আক্তার। আমার আইডির নাম হচ্ছে রিয়া আক্তার, ফ্রি ফায়ারের আইডির নাম রিয়া আক্তার, ঠিক আছে? শুনতে পারছো? আমি একটা মেয়ের আইডি দেখি আপাতত, আইডির নাম হচ্ছে রিয়া Akter,
এক নাম্বার রাশি B D দুইটা আয়তন দেওয়া থাকে, হ্যাঁ
এটা মুখস্থ মান
রিয়া আক্তার। শুনতে পাচ্ছ তুমি?
বায়ু মুখস্থ।
শুনতে পারলে একটু লিখে দাও, আর তিন চারটা কমেন্ট করে ফেলো।
আয়তন আবার এসিডিক বিতে যাচ্ছে এই তখন হয়ে যায় হচ্ছে 0.7 দশমিক নিচে
একটাতে নাও আসতে পারে, দুই তিনটাতে কমেন্ট করলে পরে আমি দেখতে পাবো। ওকে, রিয়া আক্তার, ঠিক আছে? তাহলে আমি লাইভ ইন করে তারপর ঢুকবো। আচ্ছা, এখন আমি লাইভটা ইন করে দেই, তারপর তোমার আইডি আসছে নাকি আমি দেখতেছি।
এরকম মধ্যে আছে এগুলো যায় না বিচারে কি হইব?
এগুলা কি কোনো দরকার পড়ে? মেইন থিমগুলো পড়াইতাম দরকার।
আমার লাইভটাকে আমি ইন করে দিচ্ছি, দাঁড়াও।
টাকা ইনকাম করা যায় কি দেবো শিখাইতো।
সবাই ভালো থাকবেন।
কি কর, আমরা পৃথিবীতে খালি টাকা ইনকাম করে যাইছি, পৃথিবীতে
কি যে
দাঁড়ান আর 1 মিনিট করে
জানতে আসছি সব।
পৃথিবী আমরা জানবো না, পৃথিবীতে
দিই, 20 মিনিট করে লাইভটাকে আমি শেষ দিই।
কিন্তু তোমার
আমরা
শর্ট ভিডিওটা,
কি চলে টাকা কামানোর ইচ্ছা?
এ আমার পোলা কি তুই কি কর?
শর্ট ভিডিওতে কমেন্ট করছো, দাঁড়াও আমি শর্ট ভিডিওতে দেখছি।
ম্যাক্সিমাম ফোকাসই আমার হচ্ছে পৃথিবী
না, কথা বুঝতেছো না,
তো 20 মিনিট করে লাইভটাকে শেষ দিয়ে দিচ্ছি,
জান।
কি বুঝাইছি?
আমি বুঝছি ও ছেলেকে ফোকাস হচ্ছে
আর মাত্র 50 সেকেন্ড।
আমি বুঝি নাই না।
গিয়ে যে
কি কই গো বুঝাইছি কও?
তুই খালি টাকা, পৃথিবীতে মানুষ কি টাকা ইনকাম করার লেগে আসে?
আচ্ছা ভাই, তুমি যদি জিতো তাহলে ভাই আমি অবশ্যই তোমার নামটাকে প্রমোট করে দেবো এবং তোমার কোনো ইউটিউব চ্যানেলটাকে প্রমোট করে দেবো।
মাই দেখি কেমনে খেলতেছে কও আমি কি বুঝাইছি চাইলাম? আমি কইছি যে পোলারা বা যারাই পড়ালেখা করে দিন শেষে তাকে জব চায় বা চাকরি চায়।
তুই হেরিলে তো আমরা পড়াশোনা করি কি লেগে?
তো আমি তাকে কি বাল কইলাম?
আমরা পড়াশোনা করি কি লেগে?
আমি কি এই বাল দিতে কইলাম? পাগল বুঝা নাই না।
তাইলে ওইটাই তো কইতেছি, আমরা পড়াশোনা করি
আমার দেখবে আমার একটা জিনিস আছে,
আমি এটাই কইলাম যে পড়াশোনা বিবেক শিখাই দিব, মূল থিমটা যে ইনকাম করা যায় কি বুঝা নাই গেছে, আমি খেয়াল দেয়।
আমরা সামনে কেমনে সবকিছু জানতে হইব, বুঝতে হইব।
আমি কিন্তু ইউটিউবে অনেক আগের থেকে।
কমার্স কমার্স চিন্তা ভাবনা করে এরকম যে জীবনে টাকা ইনকাম করা লাগবো।
ঠিক আছে, ভালো থাকবা, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে লাইভটা এই পর্যন্তই।
আমাদের সায়েন্সের টপার সায়েন্সের ছিল পৃথিবী জানতে মানুষের
হ্যাঁ, কি আছে?
সবাইকে লাইভটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা মনে করো আমি জানলাম তোমার ভিতরে যা সব জানি।
সবাইকে সালাম জানিয়ে বিদায় দিচ্ছি।
আমার লাভটা কি আমি জানি। এই চিন্তাধারা করি, এই চিন্তাধারার মানুষজনের ভিতরে ভেজাল আছে, আমার কাছে বিরক্তকর
আসসালামু আলাইকুম। নেক্সট লাইভে আবার জয়েন হবেন। আল্লাহ হাফেজ।
অবশ্যই ভেজাল আছে।
লাগে। আমি একদম এরকম টাইপের মানুষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।